এরকম মশা মারার ব্যাট অনেক সময় শব্দ করে না, টাস টাস করে না, কি জন্য জানেন? একটা জিনিস আছে, এই আইসিটা নষ্ট হয়ে গেলে কিন্তু এটা শব্দ করে না। আমি এটা দেখাচ্ছি, আগে থাকতেই খুলে রেখেছিলাম, কারণ এটা সহজ, ভিডিওটা যেন সহজ হয়ে যায়। এইখানে একটা ছোটো পিচে আইডিয়া আইসি আছে, এই যে এই যে এই যে এখানে একটা আইসি আছে, ট্রানজিস্টার আইসি, এই যে আইসিটা, এই আইসিটা আছে আটশো বিরাশি। এই আইসিটা চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের যে মশা মারার ব্যাটটা আছে ওইটা ঠিক হয়ে যাবে। এটা অনেক সময় নিজেরা কিন্তু পারে না, যারা যারা মোটামুটি টেকনিশিয়ান আছে তারাই পারে। এটা আপনাদেরকে দেখাইলাম। এটা আবার আমি এখন জয়েন করে ফেলতেছি, আপনাদেরকে দেখানোর জন্য খুলছিলাম। ভালো কিছু শেখার জন্য আমাকে ফলো করুন। এভাবেই ফিটিং করে ফেলবো। আবার ফিটিং করার জন্য সমস্যা নেই,
ভালো আছেন?
আছে ভালো। এই যে এভাবে লাগাই দিব। লাগানোটা একটু মুশকিল হয়, কারণ ছোট জিনিস তো। এই যে বালটা আছে, এই বালটা কিন্তু ডিস্টার্ব করতেছে লাগাইনি আমাকে। এই যে ওকে হয়ে গেল, এখন টাস টাস করে লাগিয়ে ফেলবে। এই যে ওকে হয়ে গেল। এই যে এখন আমরা দেখাবো, এই যে ফুটতেছে, আগে কিন্তু ফুটতো না।